আলু দিয়ে এভাবে ডিম রান্না করলে খেতে দারুণ হয়, বাচ্চারা চেটে পুটে খাবে। আর যারা রান্নায় নতুন তাদের কাছেও এই রেসিপিটা খুব সহজ হবে। ডিম রান্না করার জন্য আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এতে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি এখানে পাঁচটা মাঝারি সাইজের আলু এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বড় টুকরো করেও নিতে পারেন কিংবা এর চেয়ে ছোট টুকরো করেও নিতে পারেন। এখন এতে আমি সামান্য লবণ হলুদ মাখিয়ে নিব। এখন কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব, কারণ লবণ মাখানোর পরে আলুগুলো বেশিক্ষণ রেখে দিলে তাতে পানি ছেড়ে দিতে পারে। সেই কারণে আমি আলুগুলোই প্রথমে ভেজে নিচ্ছি। ডিমের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না। আলুগুলোকে আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন আলুগুলো আমি তুলে ফেলবো। এই তো দেখতেই পাচ্ছেন কেমন ভাজা হয়েছে। এরপর আমি সবগুলো ডিম তেলে দিয়ে ভেজে নেব। এই তো এরকম ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তুলে নেব। এখন এই একই তেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি চার পাঁচটা ছোট ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এখন আমি অল্প একটু জিরে এবং কালি কালি জিরে দিয়ে নিব। আপনারা চাইলে কালি জিরা এবং জিরেটা প্রথমেও দিয়ে নিতে পারেন। আমি এখন একটু দিয়ে নিব, ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো এবং অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে নিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আদা বাটা এবং অল্প একটু পেঁয়াজ বাটা। এখন সম্পূর্ণ মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি আবার আর একটু পানি দিয়ে নিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি এবং এক চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। লবণ এবং টমেটো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আলু ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আসলে আমার টমেটো এবং লবণটা ভিডিও থেকে স্কিপ করে গিয়েছিল। যাই হোক, এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এখন আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিব, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কয়েক মিনিট রান্না হওয়ার পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন আমি আরেকটু পানি দিয়ে ভালোভাবে ঢেকে দিব। ঢেকে আমি রান্না করব আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আমার লবণ সামান্য একটু কম হয়েছিল, তাই আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। আরও দুটো মরিচ, কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। কাঁচামরিচটা আমি এখন দিয়েছি, এটা কাঁচামরিচের আলাদা একটা ঘ্রাণের জন্য। তো ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করব। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি এইরকম ঝোল রেখেছি, আপনারা চাইলে আর একটু ঝোল রাখতে পারেন। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে। খেতে যা দারুণ হয়েছে, একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।